গাজায় গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ ছেড়ে দিল জর্ডান। সুইজারল্যান্ডে চলছে ফিফা অনূর্ধ্ব উনিশ বাস্কেটবল বিশ্বকাপ। কোন গ্রুপে কারা খেলবে সেটি নির্ধারিত হয়েছিল গত একত্রিশে জানুয়ারি লুসানে অনুষ্ঠিত ড্রতে। সেদিনই জর্ডান জেনে গিয়েছিল সি গ্রুপে তাদের সঙ্গী হচ্ছে প্রতিবেশী ইসরায়েল। জর্ডান ইসরায়েল গ্রুপ পর্বের ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল গতকাল রোববার, কিন্তু ম্যাচটি হয়নি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে ম্যাচটি বর্জন করেছে জর্ডান। ইসরায়েলের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানানোয় ম্যাচটিতে জর্ডানকে পরাজিত ঘোষণা করা হয়। ইসরায়েলকে জয়ী ঘোষণা করা হয়েছে বিশ শূন্য পয়েন্টে। এই ম্যাচ ছেড়ে দেওয়া জর্ডান দুই ম্যাচে এক পয়েন্ট নিয়ে টেবিলের চারে। দুই ম্যাচের দুইটিতেই জিতে চার পয়েন্ট নিয়ে ইসরায়েল শীর্ষে। সমান তিনটি পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বের অন্য দুই দল সুইজারল্যান্ড ও ডোমিনিকান রিপাবলিক দ্বিতীয় ও তৃতীয়। ম্যাচ ছেড়ে দেওয়া নিয়ে জর্ডানিয়ান বাস্কেটবল ফেডারেশন আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও দেশটির দৈনিক আদ-দুস্তর জানিয়েছে, গাজার গণহত্যার প্রতিবাদেই খেলেনি তাদের দল। ইসরায়েলের বাস্কেটবল ফেডারেশনের সভাপতি আমোস ফ্রিশমান ইসরায়েলের বাস্কেটবল ফেডারেশনের সভাপতি আমোস ফ্রেশমান সমালোচনা করেছেন জর্ডানের এ সিদ্ধান্তের। খেলাধুলায় রাজনীতি টেনে আনার সমালোচনাই করেছেন তিনি।